কি ভাজছো এত?
এই যে লঙ্কা ভাজছি, হ্যাঁ আলু ভাতে মাখবো।
কাশি হচ্ছে? বাবা, লঙ্কাটা পুড়ে যায়নি তো?
না না, এই গ্যাস বন্ধ করে দিয়েছি তো,
আর দরজাটা খোলোনি কেন?
এই জানলা খুলে দিয়েছি,
জানলা ওইটুখানি খুললে হবে না, তারপর তোমার ছেলে এসে বলবে।
বন্ধ করে দিয়েছি।
আলু কোথায়?
এই যে
ও, এবার কি করবে? এর মধ্যে নুন দেবা?
নুন দেবো,
নুন দিয়ে তারপর এর মধ্যেই মাখবা।
এর মধ্যে মাখবো।
বেশি নুন দেবা না, তারপর খাওয়া যাবে না। যার লাগবে সে দিয়ে নেবে। তোমার কোনটা ভালো লাগে, কাঁচা লঙ্কারটা না শুকনো লঙ্কারটা?
শুকনো লঙ্কাটার টেস্ট আলাদা, কাঁচা লঙ্কারটা আবার টেস্ট আলাদা, দুটো দুরকম।
দুটোর দুরকম। গ্যাস বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ বললাম না, না লঙ্কা এই পুড়ে যাবে তো।
ও, এখন আবার এটা গ্যাস ধরিয়ে আবার এটা করবা?
আবার একটুখানি ভাজবো।
ও, এই যে ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে থোর, কেটে রেখে দিয়েছি এটা কালকের জন্য। হলুদ দিয়ে রাখা হয়েছে যাতে কালো না হয়ে যায়। জল দিয়ে এখন ভেজানো আছে, কালকে অবধি এটা এরকম ভেজানোই থাকবে। জল ফেলে দিলেই তো আবার কালো হয়ে যাবে। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, এটা আজকে খাওয়া হবে। লাউ দিয়েছে, লাউ দিয়ে বড়ি দিয়ে। আর এটা হচ্ছে শুক্তোর ডাল। হয়ে গেছে আলু?
হুম, একটু ভেজে নিলাম, বাস
হ্যাঁ, এবার মুখে দিয়ে একটু দেখে নাও নুন লাগবে কিনা, যদি লাগে দাও, নাহলে ছেড়ে দাও।
ঠিক আছে, আর লাগবে না।
তাহলে ঠিক আছে, থাক। বটিতে তেল মাখাচ্ছ কেন গো?
এই যে ইঁচড় কাটবো, একটু বটিতে তেল দিয়ে নিলাম, হাতে তেল দিয়ে নিলাম, তারপরে ইঁচড়টা কাটবো।
ও আচ্ছা, নাহলে তো পুরো কষ হয়ে যাবে। দেখো কেটে কেমন বেরোয়।
ইঁচড় ভালো বেরোবে,
মা তো এই সাইজটাই পছন্দ করো না?
বড় তো হচ্ছে। হ্যাঁ, এটাই ভালো লাগে রে আমার।
এই দেখ
হ্যাঁ, বাহ,
হ্যাঁ ভালো, আমি বললাম না
ফ্রেশ ইঁচড়।
হ্যাঁ
খুব সুন্দর রে।
খুব সুন্দর। এটা কি দিয়ে করবা এমনি মানে?
চিংড়ি, চিংড়ি, হ্যাঁ
ও চিংড়ি দিয়ে আনা হয়ে গেছে? ও, এটা তো নিরামিষ ভালো লাগে না বলো?
চিংড়ি মাছ না,
না সেরকম রান্না করলে কিন্তু ভালো লাগে, ঘি গরম মশলা দিয়ে, ওটা করলে হবে না, কিন্তু এই এইসব দিয়ে করলে একটু
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
ওরাই নিরামিষ ভালো খাবি না।
একটু রসিয়ে, একটু রসিয়ে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ।